সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দুইটা মহিষের কাছে আপনাদেরকে নিয়ে আসছি। এই মহিষ দুইটা দেখুন, দুইটাই অবশ্য গাভী মহিষ। দুর্ভাগ্যবশত মানে এগুলো যে যিনি লালন পালন করেন ওনাকে আমি পাইনি, তো ওনাদের ফ্যামিলি থেকে অনুমতি নেওয়া আছে, মানে ক্যামেরার সামনে কথা বলার মতো কাউকে পাইনি আর কি। দেখুন মহিষ দুটা, আমি যতদূর জানছি ওনার কাছ থেকে যে উনি অনেক আগের থেকে মহিষ পালে, বংশ পরম্পরায়, মানে ওনার বাবা পালতো, এইখান থেকে উনি মহিষ পালার আসলে শিখছে আর কি। তো এই যে মহিষগুলো দেখতেছেন, এই দুইটাই গাভী মহিষ। আর শিংগুলো দেখুন, শিং দেখলেই ভয় লাগবে। আর আমি যেহেতু অপরিচিত মানুষ, মানে আমাকে দেখে ভয় পাচ্ছে। দেখুন তো এই মহিষগুলা ওনারা অনেকদিন থেকেই পালে। দেখুন শিং দেখলেই ভয় লাগবে। যদিও মহিষগুলো হয়তোবা ওনাকে পেলে প্রশ্ন করা যেত, সেরকম কিন্তু খাওয়ান দাওয়ান মনে হয় দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে মহিষটা হাড্ডিসার হয়ে গেছে। হাড্ডিসার হওয়ার আরেকটা কারণ আছে, এই দুইটারই কিন্তু বাচ্চা আছে, বাচ্চা থাকার কারণে আর কি হাড্ডিসার হয়ে আছে। দেখুন তো এই মহিষগুলো আসলে আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে এই মহিষগুলো যত দামেই কিনুক না কেন, মহিষগুলো যত দামেই কিনুক না কেন, কিন্তু এটার থেকে যে লাভ, উনি কিন্তু লাভগুলো বের করে ফেলছে। ওনার লাভটা হচ্ছে এই যে, তো এই যে মহিষগুলো হাড্ডি সার, হাড্ডি সার মহিষ, কারণ হচ্ছে এগুলোকে সেরকম যত্ন করা হয় নাই, মানে একবারেই ন্যাচারালি গ্রামের পরিবেশে যেভাবে লালন পালন করে সেভাবে।
আব্বা
তো এর মধ্যেই আমরা আসলে এগুলো লালন পালন যিনি করে ওনাকে আমরা পাইছি, ওনার সঙ্গেই শুনবো।
একদম খোরাক নাই।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল মালিক।
আব্দুল মালেক। আচ্ছা, আমরা যে মহিষগুলো পালেন এগুলা কি খাওয়ান এগুলাকে?
এলে বর্তমানে ফল ছাড়া আর কিচ্ছু না, একটু করে খ্যার, হ্যাঁ, খালি খাওয়া খায়, দানাদার খাওয়াই না, না খালি একটু ধানের গুঁড়া আকারে খাওয়াই।
পোয়াল বলতে কি ওই খ্যার, খ্যার খড় যেটাকে বলে আর কি, এই খড়ই খাওয়ান? এই দানাদার খাওয়ান না? দানাদার খাওয়ান না না? আচ্ছা, এই মহিষগুলো আপনাদের বাড়ির ছিল?
হ্যাঁ, একটা কিনা একটা বাড়ির।
আচ্ছা আচ্ছা, এই এই মহিষটা ওখানে কিনা না?
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা কেনা হয়েছিল এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, আর ওইটা বাড়ির ছিল?
এটা বাড়ির।
আমি শুনছি যে আপনারা নাকি অনেক দিন থেকেই মহিষ পালে, আপনাদের অনেক ইয়া থেকে মহিষ পালে।
হ্যাঁ, অনেকদিন থেকে আমার দাদু থাকা অবস্থায় মহিষ।
আচ্ছা আচ্ছা, তাই এগুলা এই এর আগে কি বাচ্চা বেচছেন
হ্যাঁ, এর আগে অনেক বাচ্চা বিক্রি করা হয়েছে।
এই মহিষ থেকেই?
আর বাচ্চা বিক্রি করছি আপনার এর আগে পূর্ব থেকে তো
এই
অনেক বাচ্চা, ওই বাচ্চার মাও বিক্রি করা হয়েছে ওই মহিষের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা মহিষ থেকে এ পর্যন্ত কত টাকা বাচ্চা বিক্রি করছেন?
ওইটা সঠিক বলতে পারে না, আমার আব্বাই বলতে পারে।
ও আচ্ছা, তারপরেও একটা আছে। আর এর আগের জোড়া নাকি বললেন যে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা বেচছেন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকা আরও একজন আছে।
এন্ড আরও তো দুই জোড়া, এক জোড়া বাচ্চা আছে। দর্শক বিন্দু, ব্যাপারটা হচ্ছে যে এর আগে ওনারা, তার আগে হিসাবটা ওনার কাছে নেই, ওনার এটা ওনার আব্বার কাছে হিসাবটা আছে।
আব্বা ডাক দাও।
না থাক, সমস্যা নেই। আর এখন যে বাচ্চা হয়েছে এটা কি এখন কি আবার ইয়ে আসছে নাকি, গাব আসছে নাকি? হ্যাঁ, এখনও আর গাব আসে নাই, কারণ বাচ্চাগুলো ছোট। আমি আপনাদেরকে বাচ্চাগুলো দেখাচ্ছি। তো এই যে এইখানে বাচ্চাগুলো রাখছে, এই যে দুইটা গুলুমুলু বাচ্চা দেখুন, এগুলো মনে হয় তেমন বেশি দিন বয়স নাই। এই বাচ্চাটার মনে হয় বয়স হবে দুই দুই আড়াই মাস হবে। এই যে দেখুন, কি এই মহিষ, একজোড়া মহিষ থেকে কিন্তু ওনারা অলরেডি এর আগে দেড় লাখ টাকার মহিষ বিক্রি করছে। আবার দুইটা বাচ্চা আসে, এর আগেও বিক্রি করছে।
দুই মাস পার হয় না, দুই মাসের এদিকে আছে ওই বাচ্চা।
দুই মাসই আছে না? দুই মাস, তার মানে আর তিন মাসের মধ্যে কিন্তু ওই মহিষগুলো আবার ভরণ আসবে। তো এটাই হচ্ছে মহিষ, আর মহিষের ব্যবসা হচ্ছে এটাই। এই যে দেখুন, এখানে আরেকটা কত সুন্দর বসে আছে, দেখুন। কি
আগে তো আগে তো হাল মারা হয়েছে, এখন তো আর হাল মারে না।
এগুলো দিয়ে কি হালটাল মারেন এখন?
আর এরকম না, আর এরকম ব্যবসা করি না, ওই বাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা। দর্শকবিন্দু, তো এই হচ্ছে অবস্থা। এগুলোকে আসলে একবারেই ওনারা মানে ইয়াভাবে পালে, ঘাস চোপড় তেমন কিছু নাই যে এখানে বাঁধতে রাখছে, হয়তো বা খড় খড় খাওয়ায় খালি, আর পানি টানি খাওয়াই। এই হচ্ছে অবস্থা।
আজকে কৃমির ট্যাবলেট খেয়ে নিলাম চারিটা।
কৃমি ট্যাবলেট খাওয়াইছে না?
হ্যাঁ,
কৃমি ট্যাবলেট খাওয়াইছে।
সরকারি ডাক্তারখানা থেকে কালি নিয়ে
হ্যাঁ, তো এই হচ্ছে এই মহিষগুলোর অবস্থা। যদি আপনারা মহিষ পালনে ইয়া হন, দেখুন এখান থেকে দেখতে পারেন যে আপনাকে এগুলো নিয়ে টেনশন করতে হবে না, জাস্ট একটু খড় থাকলেই যথেষ্ট। খড় থাকলেই এখান থেকে প্রতি মাসে বা প্রতি বছরে বছরে বাচ্চা আসবে। আর একজোড়া বাচ্চা কিন্তু মোটামুটি দেড় লাখ টাকার মতো বিক্রি করা যায়, মানে ছয় মাস পারলেই বাচ্চাগুলো দেড় লাখ টাকা বিক্রি করা যায়, এরকম একটা পর্যন্ত তৈরি হয়।
দেড় লাখ টাকা বেচাইলাম।
এই দেখুন, তো আপনারা যারা মহিষ পালতে চান বা মহিষ পালতে আগ্রহী, এখান থেকে দেখতে পারেন যে মানুষের একটা ভয় থাকে মহিষটা কি খাওয়াইতে হয় না হয়, আসলে এরকম ভয়ের কিছুই নাই। মহিষ পালবেন, ভয়ের কিছুই নাই, বাচ্চা আসবে। প্রতি বছর অন্তত দেড় লাখ টাকা বাচ্চা বিক্রি করতে পারবেন, এটাই আপনাদের লাভ। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।